প্রথম প্রথম সবাই থাকবে, খুব ভিড় হবে চারপাশে, হাসি, ঠাট্টা, আড্ডা, গল্প, খোঁজখবর, গুডমর্নিং, গুডনাইট ইত্যাদি। সারাদিন কথা হবে, দুর্বলতা শোনা হবে, উইকেন্ডে দেখা হবে, ঝিমঝিমে নেশা হবে। তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে, নতুন কোনো গল্প শোনার থাকবে না, বলার থাকবে না, কোথাও আর একটুও রহস্য থাকবে না, তখন আস্তে আস্তে নিভতে শুরু করবে যোগাযোগের ঝাড়বাতি। আর কথা হবে না, গল্প হবে না, আড্ডা হবে না, no good morning, no good night. মাস কেটে যাবে, তারপর বছর। চ্যাটবক্সে তাদের নামের পাশে সবুজ আলোটা আগের মতোই জ্বলবে, নিভবে। আমরা দেখব, তবুও আগের মতো ওই জ্বলা আর নিভে যাওয়ার মধ্যিখানের সময়টার শরিক হতে যাব না। প্রথম প্রথম অনেকে থাকে, ধীরে ধীরে ভিড় ফাঁকা হয়, পড়ে থাকে হাতে গোনা কয়েকজন, যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায়। সকালে গুডমর্নিং না পেলে দুশ্চিন্তা করে, রাতে ঘুমানোর সময় গুডনাইট পেলে শান্তিতে ঘুমায়, ঝিমঝিমে নেশায় কাঁধ বাড়িয়ে দেয়। আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি, অনেকে নেই তো কি হয়েছে, এই কিছুজনই আমাদের কাছে অনেক।